Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি তো মুনমুন, তোমাদের বন্ধু। আজ অনেক দিন পর আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে। আর এই দেখো আমার গাছে কি সুন্দর ফুল ফুটেছে। এখন গরম পড়ছে তো বেশ গাছে ফুল দেখে মনটাও ভালো হয়ে যাচ্ছে সকালবেলায়। সেটা তো থোকা টগর, আর এখানেও একটা থোকা টগর হয়েছে খুব সুন্দর, এই দেখো, দেখেছো? আর এখানে এমনি টগর ফুলও হয়েছে প্রচুর। আজকে বেশ ভালোই ফুল হয়েছে গাছে। এখন গাঁদা ফুলগুলো ঠাকুর ঘরে দিলে কি হচ্ছে জানো, ইঁদুর এসে গাঁদা ফুলগুলো পুরো একেবারে কুচি কুচি করে সারা ঠাকুর ঘরে ভর্তি করে দিচ্ছে। তাই এই ফুলগুলোই এখন বেশি দিচ্ছি। আর এখানে বেল ফুলও হয়েছে বেশ কয়েকটা। চলো বেল ফুলগুলো তুলে নিই, তবে আরও কয়েকটা কুড়ি আছে, এগুলো থাক, কালকে এগুলো ফুটে গেলে নেব। আর এখানে দেখো পুজোর কিছুটা জিনিস ছড়ানো ছেটানো পড়ে আছে। হ্যাঁ, আজকে হচ্ছে নীল ষষ্ঠী, তাই পুজো তো দেব। বিকেলবেলা যাব মন্দিরে পুজো দিতে, সন্ধেবেলাই আমরা নীলের ঘরে বাতি দিই, তবে তার আগে ঘরেও তো পুজো করতে হবে। তাই গতকাল বাজার থেকে যা যা কিনে আনা হয়েছিল সব এখানে বের করে রাখলাম, যেটা লাগবে না লাগবে সেই অনুযায়ী রাখবো, কেননা ঘরের পুজোর আলাদা রাখবো আর যেগুলো নিয়ে যাব সেগুলোও গুছিয়ে নেব। তারপরেই পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখো আজকে নিরামিষ রান্না করব, সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত দিয়ে করে দেবো। এই যে পোস্ত নিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দেবো, নুন দেবো, সেটাও দিয়ে দিয়েছি। আর এখানে পোস্তটা করে নিচ্ছি। আর ভাবছি কি করে দেবো, আর একটু ডাল করে দেবো আম দিয়ে, কেননা আম দিয়ে ডালটা আমার ছেলে মেয়ে দেখি বেশ ভালোবাসে। আর আম ডালে একটু মিষ্টি দিলে না ওরা আরও ভালোবাসে। আর এখানে ডালটা সেদ্ধ করছি, একটু ছোলার ডালই করছি। আর এখানে দেখো আম কেটে নিয়েছি, কিছুটা আম চাটনি করব, কিছুটা ডাল করব। চলো ডালও সিদ্ধ হয়ে গেছে। আর কি রান্না করলাম দেখে নাও। এখানে হচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত, আর এখানে জিরের গুঁড়ো দিয়ে যেটা আমি করি চাটনি, কাঁচা আম দিয়ে, দারুণ টেস্ট হয়, দারুণ খেতে হয়। দেখো এই চাটনিটাই করেছি। আর এখানে তো ছোলার ডালটা করেছি আম দিয়ে। এই আজকে নিরামিষ মেনু আমাদের। দুপুরের রান্না শেষ হতে না হতেই বিকেলের চিন্তা, তাই কিছুটা মটর আর কাবলি ছোলা ভিজিয়ে রেখেছি। দেখি নিরামিষ করে দেবো, তাহলে রুটি করে দিলে ওদের বিকেলে অন্তত তিনজনের হয়ে যাবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, স্নান টান করে পুজোর জিনিস তো সব সকালেই গুছিয়ে রেখেছিলাম। আর এটা আমার জায়ের দিদি, তাই আমারও দিদি, তাই দিদি বলছি। চলো তাহলে দিদি, আমি আর আমার যা তিনজনেই রেডি হয়ে গেছি। এবছর একসাথে তিনজনে যাব জল ঢালতে শিবের মাথায়। আর এই যে আমার যাও দেখছো রেডি হয়ে গেছে, তাই ভিডিও করছি বলে ওকে আর যেতে দিচ্ছি না, বলছি এসো একসাথে একটু ছবি টবি তুলি, তারপর তুমি যাও ওদিকে। তারপরেই বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আর টোটোয় উঠেই পড়েছি, দেখছো বেশ গল্প করতে করতে যাচ্ছি, খুব ভালো লাগছে। উপোসটা এবছরে বেশ ভালো হলো, কোনো কিন্তু কষ্টও হয়নি, গরমটাও কম ছিল। আর এই যে বিশালক্ষী মায়ের মন্দিরে চলে এসেছি, এখানে বসে সব কিছু দুধ, ঘি, মধু যা যা নেওয়ার সব মিশিয়ে নিয়ে তারপরে বাবার মাথায় জল ঢালতে চলে এলাম। চলো তাহলে দেখতে থাকো, পুজোটা দিয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বাবার মাথায় শুধু জলটাই ঢালা হলো, এখনও অঞ্জলি দেবো, তবে মায়ের ঘরে পুজো শেষ হবে তারপর।
পুজো দেওয়া হয়ে গেছে, আর এবার তো বাড়ি চলে যাচ্ছি। রাস্তায় দেখা হয়ে গেল বর্ণালীর সাথে, খুব ভালো লাগলো। ওর সাথেও একটুখানি কথা বলে তারপরে বাড়ি যাব, কিন্তু তার আগে যাব একটু বাজার কলকাতায়। মিঠির জন্য দুটো জামা কেনার আছে, একেবারেই নিয়ে যাই, আবার কবে বেরোবো না বেরোবো। আর চলেও এসেছি বাজার কলকাতায়। চলো বাড়ি গিয়ে তোমাদের অবশ্যই দেখাবো কী জামা কিনলাম মিঠির পয়লা বৈশাখের। আর এই যে ড্রেসটা দেখাচ্ছি, এটা কিন্তু কিনেছি মিঠি অক্ষয় তৃতীয়ার দিন পরবে, তাই খুব সুন্দর জামাটা। আর চলো বন্ধুরা, বাড়িতে চলেই এসেছি। আর দেখো মিঠি এখানে কী ড্রেস কিনলো, তাই এখন এগুলোই পরতে ভালোবাসে। গেঞ্জির সাথে ধরো যে কোনো ধরনের প্যান্ট, একটুখানি লংই সেগুলো, যেহেতু ও লম্বা তাই ও লং প্যান্টগুলোই ওকে পরাই। আর এখানে এটা ঘরে পরার জন্য কিনেছি। তাহলে চলো মিঠির পয়লা বৈশাখের জামা তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখো কি সুন্দর গেঞ্জিটা, মিঠি প্লেন নিচ্ছিল জানো তো, এটা আমি পছন্দ করে দিয়েছি। আর এই যে দেখছো শর্ট প্যান্ট আর গেঞ্জিটা, এটা অবশ্য বাড়িতে পরার জন্য নিয়েছে। চলো বন্ধুরা, আজকের দিনটা ভালোই কাটলো। আর আমার ছেলে মেয়ে খুব ভালো থাক, প্রতিটা মায়ের কোলে তাদের সন্তানরা কোল আলো করে থাক। আর এই যে আমাদের রাতের আজকে ডিনার সাবু মাখা, এটা দিয়ে ভিডিওটা আজকে শেষ করলাম। এর সাথে ফল মিষ্টি ছিল। আজকের মতো টাটা, গুড নাইট।